রাজ্যপালের অপসারণ, তারপর রাজ্যের পুনর্বহাল, এরপর কোর্ট মিটিংয়ের অনুমতি নেই সমাবর্তন, আর এই যাবতীয় আইনি জটিলতার মধ্যে এবার জরুরি বৈঠক যাদবপুরে। প্রো ভিসির নির্দেশে মিটিং ডাকলেন যাদবপুরের রেজিস্ট্রার, আর নিজের গাড়িতে অফিসে পৌঁছেছেন বুদ্ধদেব সাউ, উপাচার্যের গাড়িতে নয়। যে খবর আমরা পাচ্ছি, গতকাল উপাচার্যের ঘরে যাননি বুদ্ধদেব সাউ, বিভাগে অনেক কাজ রয়েছে এমনটাই দাবি বুদ্ধদেব সাউয়ের। পাশাপাশি আজকের বৈঠক নিয়ে তাকে কিছু জানানো হয়নি বলেও জানিয়েছেন বুদ্ধদেব সাউ। প্রো ভিসির নির্দেশে আজ জরুরি বৈঠক ডেকেছেন রেজিস্ট্রার। সেক্ষেত্রে রাজ্য বুদ্ধদেব সাউ কি উপাচার্য থাকছেন, বড়সড় প্রশ্ন। ঠিক তা নিয়েই আজ নিজের গাড়িতে চড়ে ক্যাম্পাসে পৌঁছেছেন বুদ্ধদেব সাউ, উপাচার্যের গাড়িতে নয়। গতকালও উপাচার্যের ঘরে যাননি বুদ্ধদেব সাউ।
যেদিন থেকে আমি জয়েন করেছি রাত দশটা থেকে সন্ধ্যে দশটা পর্যন্ত বেশিরভাগ দিন থেকে কাজ করেছি। শনিবার রোববার কোনো দিন মানিনি আমি, হুম, ছুটির দিনেও গিয়ে ফুল টাইম কাজ করেছি। তো এইটুকুন যদি আমি রেস্টে থাকি তাহলে তার কারোর আপত্তি হওয়ার কথা নয়। আর আমার রিসার্চের স্টুডেন্টরা তারাও তো কোনো অপরাধ করেনি, তাদেরকে আর আর কত ডিপ্রাইভ করব। তো এই কটা দিন তাদের জন্য আমি ফুল দিতে চাই।
উপাচার্য উপাচার্য হিসেবে তো একটা ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট এডেড ইউনিভার্সিটিগুলোর সিস্টেম, সেগুলো উপাচার্য নির্ভর, উপাচার্য কেন্দ্রিক। তা আপনি যদি দপ্তরে না যান, সই সাবুদ এগুলো তো বাকি পড়ে থাকছে।
আমার মনে হয় না এই কয়েকদিনে কোনো দিন উল্টে যাবে। হ্যাঁ, এর আগের যিনি ভিসি ছিলেন তিনি দিনের পর দিন আসতেন না, এবং আপনি যদি দেখবেন যে গত ফেব্রুয়ারি থেকে কোনো ইসির মিটিং হয়নি, তাহলে তখন ইউনিভার্সিটি কি ইয়ে চলে গিয়েছিল? তখনই বা অন্যান্যরা কি ভয়েস রেজ করেছিল? আমাদের যে জুটা এখন নাকি ভীষণ কনসার্ন হয়ে পড়েছে, হ্যাঁ, তখন তার কনসার্ন কোথায় ছিল? উনি তো কয়েকদিন আগে পর্যন্ত তো ইসি বানচাল করার জন্য চেষ্টা করেছিলেন, কয়েকদিন আগে পর্যন্তও বলেছিলেন এই ভিসিকে মানি না। তারপরে কয়েকদিন পরে আবার তারা কি করেছে না, তাদের প্রমোশনের দরকার বলে তখন ভিসির কাছে চলে এসছে, ঘেরাও করে বলে সই করে নেবে বেআইনি কাগজে। আমাকে ফর্মালি জানানো হয়নি, এই আপনার কাছ থেকে শুনলাম, এর আগেই ইনফর্মালি আমাদের একজন স্টাফের কাছ থেকে শুনলাম। তো এবারে দেখুন, সত্য মিথ্যা আমার যাচাই করার কি দরকার আছে? তিনি প্রভিসি, তিনি জানবেন যে এই রকম ধরনের মিটিং কল করেছেন। আমি এটাও শুনেছি উনি নাকি অফিসারদের একটা সেকশানকে কল করেননি, তার পছন্দের বোধহয় কিছু অফিসারকে কল করেছেন। এটা যদি তার সাধারণ মানুষ, আমাদের আরও অনেক অফিসারও আছেন, টিচাররাও আছেন, তারা যদি মনে যে এর মধ্যে ন্যায় আছেন কি অন্যায় আছে, তারা ভেবে দেখবেন। তবে আমার যখন মানে নির্দিষ্ট সময়ে আমি ফর্মালি জানতে পারবো, তখন যা করার তাই করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।